এখন এত হাওয়া, একটু আমার ঠান্ডা লাগছে না, কিছু হচ্ছে না, জানি না কেন। এখন মনে হচ্ছে আরো জোরে জোরে বোট চলুক।
এটা হচ্ছে আজকে আমার লুক। ভেতরে অনেক লেয়ারিং বগেরা করে পরেছি। তো আজকে আমাদের অ্যাকচুয়ালি সকালে ছিল সি বোট সামথিং, কী ছিল ওটা, Speed boat.
Speed boat.
But সকালে আমাদের একটু উঠতে লেট হয়েছে, প্লাস প্রচণ্ড টায়ার্ড লাগছিলো, তো আমরা সেটাকে শিফট করে নিয়েছি 1টার সময়। এখন আগে গিয়ে আমরা লাঞ্চ করব, তারপরে আমরা স্পিড বোটে যাব। আমাদের উবার চলে এসছে এখন। এখন আমরা যাচ্ছি
Sea port village.
Sea port village. আমরা এখন পৌঁছে গেছি Sea port village. এখানে আগে একটু লাঞ্চ করব, তারপরে আমরা যাব speed boat রাইড।
এখানে পৌঁছেই এত অপূর্ব লাগছে দেখতে, নীল সমুদ্র আর নীল আকাশ, অসাধারণ লাগছে। আর এখানে তোমরা যে সিলভার কালারের চকচক করছে না, এগুলো কিন্তু মাছ, প্রচুর মাছ গিজগিজ করছে এই জায়গাটা। আর যেহেতু এখানে প্রচণ্ড মাছ, তাই প্রচুর সিগাল পাখি আশেপাশেই উড়ে বেড়াচ্ছে।
প্রচণ্ড ঠান্ডা হাওয়া।
এই যে দূরে এরম স্পিড বোটগুলো দেখছো না, আজকে আমরাও এরম একটা speed boat রাইডে যাব। এখানে এই এরিয়াটা অ্যাকচুয়ালি হচ্ছে ফিশ মার্কেট, তো ওর জন্য দেখলাম এখানে একটা মাছের কাঁটার মতন স্কাল্পচার করা, দারুণ দেখতে লাগছে। তবে speed boat রাইডে যাওয়ার আগে আমরা লাঞ্চ করে নেব। এখানে এই রেস্টুরেন্টটা দেখে খুব ভালো লাগলো, বেশ সমুদ্রের পাশে এরম বসে থেকে খাওয়া, এইটা আজকে উপভোগ করা যাবে। এখানে অনেকে এরম শিপ বা ক্রুজও বুক করে, সবাই অনেকজন এখানে নিয়ে যাওয়া হয়, অনেক স্পটে স্পটে দাঁড়ায় আর ট্যুর দেয়। যেই না রোদটা পড়ছে সমুদ্রে, কি দারুণ চকচক করছে না। এই যে চলে এসছে আমাদের খাবার। অনেকদিন ধরে না এখানে ভাত বা রুটি পাচ্ছি না, তাই প্রচণ্ড মনটা কেরম যেন করছিল। তবে আজকে ফাইনালি আমি ভাত পেয়েছি। এখানে একটা ইয়েলো কারি বলে পেয়েছিলাম, সেটা বেসিক্যালি হচ্ছে ওই নারকোলের দুধ দিয়ে বেশ অনেক রকমের মাছ টাছ দিয়ে একটা ভাত দিয়ে কারি। তো ওইটা খেয়ে ফাইনালি আজকে আমার স্যাটিসফ্যাকশন হলো। এখনও speed boat রাইডটা শুরু হতে প্রায় ওই ধরো 1 ঘন্টা আছে, তাই ভাবলাম ততক্ষণ এই এরিয়াটা একটু হেঁটে হেঁটে ঘুরে দেখা যাক। এত দারুণ লাগছে হেঁটে দেখতে, আর আজকে একটু রোদও আছে, ওই জন্য বেশ ভালোও লাগছিল ঘুরতে। এখান থেকে speed boat রাইডটা ওই ধরো 10 মিনিট উবের করে, তাই আমরা একটু উবের করে ওইখানে চলে যাচ্ছি। এইখানে নামতে না নামতেই এত রকমের বোট আর নানা ধরনের এখানে ক্রুজও ছিল অনেকগুলো, এত সুন্দর লাগছে দেখতে।
এইবার আমাদের গাইড চলে এসছে, আর লকার দিয়ে দেওয়া হয়েছে কারো কিছু যদি জিনিসপত্র রাখার থাকে রাখার। তবে এত ঠান্ডা, লাইফ জ্যাকেটটাও সোয়েটারের ওপরেই পরে নিয়েছি। যাই হোক, এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের স্পিড বোটের দিকে। এখানে আগে একটা বেসিক লেসন দেওয়া হয়ে গেছে স্পিড বোটের কীভাবে চালানো হবে, কিভাবে কি করতে হবে। প্লাস এখানে আমাদের যে গাইড ছিলেন উনি এসে প্রত্যেকটা স্পিড বোটে ইন্ডিভিজুয়ালি চেকও করছিলেন কতটা কি হয়েছে বা কারো কোনো ডাউট আছে কিনা। ব্যাস, এই শুরু হলো আমাদের Speed boat চালানো।
একটুখানি রোদ বেরিয়েছে, আর আমাদের অ্যাজ অফ now experience হচ্ছে জলে চালানো আর মাটিতে চালানো খুব ডিফারেন্ট। এখানে এসেই প্রথমে আমরা ডান দিক বাঁ দিক সব চলে গেছি, বাট এখন মোটামুটি ভালো চালাচ্ছি, আমি চালাচ্ছি না, আমি রিস্ক নেবই না।
মানে গাড়ি চালানো
আমি যা ইনিশিয়াল দেখে নিয়েছি আমার দ্বারা এটা মনে হচ্ছে না হবে। ভালো লাগছে? হ্যাঁ, আমারও ভালো লাগছে।
খুব আচ্ছা लग रहा है।
এখনো স্পিডে আসেনি, এখন ইনিশিয়ালি ইনস্ট্রাক্টর এখন আসেনি বলে আমাদের স্লো জাস্ট স্ট্রেট লাইনে যেতে বলেছে, তো আমরা আপাতত ওটাই ফলো করছি। এরপরে ইনস্ট্রাক্টর আসবে, তখন আমাদের স্পিড বাড়বে, তখন আরো মজা হবে।
আমি তো ছোটো থেকে কোনোদিনও সাইকেল বাদে কিছু চালাইনি, গাড়ি তো কোনোদিন হাতই দিইনি, স্টিয়ারিং হুইল ধরিনি, সুতরাং আমার কাছে কোনো কম্প্যারিজন নেই। তো আমি এখানে তাই জিজ্ঞেস করছিলাম যে পার্থক্যটা কি একটা গাড়ি চালাতে আর বোট চালাতে, কেন কি এখানে দেখছিলাম জলটা যেহেতু একদিকে বয়ে যাচ্ছে, তার আগেনস্টে যাওয়া খুব ডিফিকাল্ট হচ্ছে।
কিরম লাগছে?
বেশ ভালো লাগছে, মজা।
ভালো লাগছে। ডিফারেন্সটা কি দুটো বোটের, মানে বোট আর গাড়ির ডিফারেন্সটা কি?
বোট মানে হ্যাঁ, গাড়িতে অনেকটা লেফট হচ্ছে বা একটু পরে লেফট হচ্ছে, গাড়িতে কি ফট করে হয়ে যায়।
এখানে একটু লেফট করলে অনেকটা লেফট হয়ে যাচ্ছে। এখানে অ্যাকচুয়ালি ওয়াটার কারেন্টের জন্য একটু ডিফিকাল্ট হচ্ছে মেনটেন করা। আমাদের ইনস্ট্রাক্টরও চলে এসেছে পেছনে ইয়েলো বোটে।
আমাদের এখানে ইনস্ট্রাক্টর বলে দিয়েছিল যে উনি একদম ফার্স্টে যাবে আর সবাই স্ট্রেট লাইনে এক এক করে সেম স্পিডে ফলো করবে, আর যেখানে যেখানে আমরা স্পটে দাঁড়াবো সেখানে স্পিড বোটগুলো আসতে হয়ে যাবে, বাকি টাইম আমরা জোরে চালাতে পারি।
এবার একটু স্পিড স্টার্ট হয়েছে, মানে এবার একটু স্পিড হয়েছে ইনস্ট্রাক্টর আসার পর, দারুণ লাগছে, অনেক ভালো লাগছে। আর আশেপাশেও খুব সুন্দর লাগছে দেখতে, প্লাস একটু রোদ এসছে তো আরো ভালো লাগছে। এতক্ষণ প্রচন্ড ঠান্ডা ছিল, এখনো খুব ঠান্ডা, খুব উইন্ডি, বাট আমি আর রিস্ক নিচ্ছি না চালানো, প্রচন্ড ডিফিকাল্ট।
এই সমুদ্রের মাঝে এসে এত অপূর্ব লাগছে, চারিদিকে সিনারিটা এত বিউটিফুল, খালি দেখার মতন, মনে হচ্ছে খালি বসে দেখতেই থাকি। কিছু জায়গায় যখন ঢেউ আছে আমাদের বলে দেওয়া হয়েছিল এখানে যাতে স্পিডে আমরা না চালাই, কেন বোট তাহলে উল্টে যাবে।
এখন যেহেতু অনেকটা চলে এসেছি, এগিয়ে এসেছি, বেশ অনেকটা সমুদ্রের মধ্যে, এখন প্রচন্ড ভালো লাগছে, বেশ ঢেউয়ের মধ্যে দিয়ে যখন বোটটা যাচ্ছে।
আজকে দুজনেই খুব খুশি, স্পেসিফিক্যালি ও, কারণ সবসময় তো বলা হয় আস্তে গাড়ি চালাও, আস্তে গাড়ি চালাও। আজকে বলাই হয়েছে যে যত জোরে চালানোর চালানো যাবে। এইবার আর কে দেখে, তবে আমারও খুব মজা হয়েছে। এতক্ষণ যেই ঠান্ডায় কেঁপে কেঁপে হয়রান হয়ে গেছি, এখন সেই ঠান্ডাতেই ঠান্ডা ঠান্ডা জল মুখে যখন ছিটে আসছে, প্রচণ্ড ভালো লাগছে। আজকে ট্যুরে টোটাল 7টা আমাদের স্টপ আছে, তার মধ্যে থেকে ফার্স্ট স্টপটাই ছিল এই সিলের। এই সিলগুলো এত অদ্ভুত একটা আওয়াজ বের করছিল, আর এখানে প্রচণ্ড আষ্টে গন্ধও ছিল। তারপর বুঝলাম এরা যেহেতু মাছ খাচ্ছে, ওই মাছ থেকে এখানে এত আষ্টে গন্ধ বেরোচ্ছে।
Hang out here. And this is actually because each side of one of these floating squares to your left and to your right, there's just a bait cage down there that holds our local live San Diego bait, such as live sardines, live anchovies. These guys even stock live squid.
এখন বোটটা একটু আস্তে হয়েছে, কেন আমাদের এক একটা করে স্টপে থামাচ্ছে, আর আমাদের যে গাইড আছে সে আমাদের মানে ভালো করে ট্যুর দিচ্ছে আর কি, প্রত্যেকটা স্টপে কি কি আছে সব ইনফরমেশন দিচ্ছে। তো আমরা প্রত্যেকটা স্টপে বোটগুলো আস্তে হয়ে যাচ্ছে, তারপরে মাঝখানে প্রচন্ড জোরে যাচ্ছে, সেটা খুব ভালো লাগছে। এই যে এই একা এখানে কি করছে কে জানে।
ব্যাস, যেই না একটা স্টপ আমাদের দেখা হয়েছে, অমনি সবাই স্পিডে আবার চালানো শুরু করে দিয়েছে। এত দারুণ লাগছে এই হাওয়া আর এই স্পিডটা, অসাধারণ এক্সপিরিয়েন্স একটা।
এখন এত হাওয়া, একটু আমার ঠান্ডা লাগছে না, কিছু হচ্ছে না, জানি না কেন। এখন মনে হচ্ছে আরো জোরে জোরে বোট চলুক।
এখন এত বিশাল ঢেউ হচ্ছে বলে এখানে একটু স্লো করে দিতে বলেছে, নাহলে বোট নিয়ে আমরা সবাই উড়ে চলে যাব এখান থেকে কোথাও। এই যে বিশাল বিশাল ঢেউগুলো এলে দারুণ লাগছে। এইখানে ওই জন্য একটু স্লো করে দিচ্ছে, নাহলে আমরা বোট নিয়ে উল্টে পড়ে যাবো এক্ষুনি।
আমাদের Speed boat রাইডের যখন শুরু হচ্ছিল তার আগে গাইড যে লেসন দিচ্ছিল তার মধ্যে আমাদের এই হ্যান্ড সিগন্যালটা শিখিয়েছে। যখনই বোটটা আসতে হবে এরম হাত ওপরে করে পেছনের বোটকে জানিয়ে দিতে হবে যে আমরা বোটটা আস্তে করছি, যাতে কি না পেছনের বোটটা এসে আমাদেরকে ধাক্কা না মারে। সিমিলারলি আমাদেরও আমাদের সামনের বোটের এই সিগন্যালটা দেখে আমাদেরও নিজেদের স্পিড থামিয়ে দিতে হবে। এখানে সবাই তো একটা স্পিডে চলছি, কেউ কারো স্পিড চেঞ্জ করলেই আমরা ধাক্কা খাবো একে অপরের সাথে। মজা তো প্রচণ্ড লাগছে, কিন্তু যখন এত জোরে বোটটা চলছে আর এই ঢেউয়ের সাথে ধাক্কা খাচ্ছে, মনে হচ্ছে জল না যেন কোনো লোহার রডের সাথে বোটটা গিয়ে ধাক্কা লাগছে, এত জোরে জোরে ধাক্কা দিচ্ছে বোটটা ঢেউকে। এই যে আমরা আরেকটা স্পটে এসেছি তো, তাই বোটগুলো আমাদের সব আবার আস্তে স্লো হয়ে গেছে। এইবার এখানে আমাদের সব বোঝানো হচ্ছে। আর আমাদের গাইড যিনি ছিলেন উনিও প্রচণ্ড ভালো ছিলেন, এত ভালোভাবে বোঝাচ্ছে আর ইন্টারেস্টিং বোঝাচ্ছে যে শুনতেও ইচ্ছা করছে পুরো রাইডটা থ্রু।
এদিকটা হচ্ছে নর্থ আইল্যান্ড কনস্ট্রাক্ট করা হয়েছে। এদিকে সব ট্যুর দিচ্ছে, মানে কোনটা কিসের জন্য কনস্ট্রাক্ট হয়ে গেছিলো সবকিছু। প্রচন্ড ভালো গাইড, তো ওই জন্য একটু এখন বোটটা স্লো হয়েছে। এখানে এত সুন্দর লাগছে এদিক থেকে পুরো সিটিটা দেখতে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। ওই যে একদম ফার্স্টে আমাদের গাইড, তারপরে হচ্ছে বোট নাম্বার 1, আমরা হচ্ছে বোট নাম্বার 2। আমাদের পেছনে প্রচুর বোট আছে, আরো 3-4টে বোট আছে।
এতক্ষণ যেহেতু গাড়িটা স্লো ছিল আমাদের, তাই গাইড বলছিল যে তোমরা যদি চাও তাহলে এখন ড্রাইভার সুইচ করে নিতে পারো, মানে এতক্ষণ যে চালিয়েছে আরেকজন যদি ইন্টারেস্টেড থাকে তাহলে সেও চালাতে পারে। তবে আমাকে অনেকবার বলার পরও আপাতত আমি সেই রিস্ক নেইনি, কারণ এখানে এত জোরে চালাতে হচ্ছে আর আমি তো কোনোদিন গাড়ি চালাইও নি বা কিছু কোনোদিন আমার এক্সপিরিয়েন্সও নেই, তো আমি নিজের থেকেই কনফিডেন্স পাচ্ছিলাম না।
Coronado Bridge, Coronado to San Diego.
এই যে এটা হচ্ছে সেই শিপটা যেটা ব্লগের প্রথমে তোমরা দেখলে, আমরা খেয়ে উঠে পার্কে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে দেখছিলাম। এটা হচ্ছে সেই শিপটা। আমাদের পুরো এরিয়াটার 7টা স্টপে স্টপে দাঁড় করিয়ে করিয়ে ভালো করে এক্সপ্লেন করছে প্রত্যেকটা জিনিসের হিস্ট্রি, ইম্পর্টেন্স আর কোনটা কিসের জন্য করা হয়েছিল। এই যে এখানে এই পোলগুলোর মধ্যে দেখছো না, এগুলো সব কটা অয়েস্টার, প্রচুর অয়েস্টার এখানে। এই শিপটার নিচ থেকে যেতে গিয়ে এত মজা লাগছিল। এই যে এই জাহাজটার মধ্যে লেখা ছিল স্টার অফ ইন্ডিয়া। এর ব্যাপারে কিছু হিস্ট্রি জানার আগেই নিজের দেশের নামটা দেখেই মনটা খুশি হয়ে গেল।
World's oldest active sail ship এটা। ওয়াও।
আমাদের থেকে ছোট যারা আছে বা আমাদের বয়সীও যারা আছে, অনেকে পাইরেটস অফ the Caribbean মুভিটা দেখেছি আমরা। সেটারই লাস্ট যে পার্টটা হয়েছিল সেটা এই শিপটায় শ্যুট করা হয়েছিল, এই শিপটাই তার মধ্যে ছিল। ব্যাস, একটা স্টপে আমাদের গাইড বুঝিয়ে দিয়েছে। এইবার আবার পালা আমাদের প্রচণ্ড স্পিডে বোট চালিয়ে একটু এনজয় করার। প্রত্যেকটা স্টপ ঘোরা হয়ে গেছে। এবার এইখানটা আমাদের সবাইকে একা ছেড়ে দেওয়া হয়েছে নিজের মতন একটু টাইম স্পেন্ড করতে, আর নিজের মতন কেউ যদি একটু বোট চালাতে চায়, একটা স্পিড লিমিট আছে, তবে এখানে অত জোরে চালানো যাবে না। তাই ভাবছি মনে হচ্ছে এখানে আমি একটু চালাতে পারি এবার।
এখন আমাদের একটু রিল্যাক্স করার জন্য ছেড়ে দিয়েছে, আমরা আস্তে আস্তে চালাচ্ছি, দেখছি এখানে যদি পসিবল হয় আমি তাহলে একটু চালিয়ে দেখব।
কোনোদিনও ড্রাইভিং সিটের পেছনে না বসা মেয়েটা আজকে Speed boat চালিয়ে প্রচণ্ড মজা পেয়েছে আর এনজয় করেছে। কিছুক্ষণ চালানোর পর মনে হচ্ছে যে না, এটা তো অত কঠিন কাজ না, এটা যদি আমি পারি তাহলে এবার ড্রাইভিংটা তো শিখে নিতেই পারবো। এখানে তাই আমি মজা করছিলাম যে আমি যদি জলে চালানো শিখে নিয়েছি, এইবার তো রাস্তায় আমি গাড়ি দারুণ চালিয়ে দেখাবো।
Speed boat ride complete হয়ে গেছে, আমাদের এখানে এরিয়ায় ড্রপ করে দিয়েছে। এইবার আমরা এখানে যেহেতু এত সুন্দর একটা হাঁটার জায়গা, এইখানে দাঁড়িয়ে আমরা বেশ সুন্দর হাঁটছিলাম আর অনেকক্ষণ গল্প করছিলাম। দুজনে এটাই ভাবছিলাম যে এই আমাদের অ্যাডভেঞ্চারটা চুজ করা বেশ ভালো হয়েছে। দিনে একটা অ্যাক্টিভিটি করলাম যেটা দুজনকে প্রচণ্ডভাবে খুশি দিল। এখান থেকে যেহেতু sea port village টা বেশ কাছে, আমরা ফেরত ওখানেই চলে এসেছি। এখানে এবার বিকেল একটু বসে থাকবো, একটু টাইম স্পেন্ড করব আর এখান থেকেই ডিনার করে যাব। সকালে তো এখানে এসে লাঞ্চ করে তারপরেই চলে গেলাম স্পিড বোটের জন্য, তাই তখন আর খুব ভালোভাবে এখানটা ঘোরা হয়নি। এখন তাই যেহেতু সময় আছে ভালোভাবে দুজন মিলে হেঁটে হেঁটে ঘুরে দেখছি। এখানে একটু আইসক্রিম আর একটা কফি নিয়ে নিয়েছি, এবার বসে বসে দুজনে গল্প করব। এখানে সানসেটটা দেখতে এত দারুণ লাগছিল, তাই ডিনার করার জন্য আর অন্য কোথাও না গিয়ে আশেপাশে ঠিক এই সানসেটটার এখানেই একটা উল্টো দিকে এরম সমুদ্রের দিকে মুখ করে বসার মতন একটা রেস্টুরেন্ট ছিল, তাই আমরা ওখানেই চলে গেছি। বসে বসে এখানে গরম গরম পিৎজা খাচ্ছি আর সানসেটটা পুরো দেখলাম বেশ রাত হয়ে যাওয়া অবধি। এত দারুণ লাগছিল, এখানে মনে হচ্ছিল বসে থাকি আর গল্পই করি, কিন্তু এবার যেহেতু বেশ রাত হয়ে গেছে তাই ভাবলাম না, এবার হোটেল ফিরে যেতে হবে। এই যে তখন এখান থেকে আমরা আইসক্রিম আর কফি নিলাম, এই জায়গাটাতেই এত লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে রাত হয়ে যাওয়ার পর, দারুণ সুন্দর লাগছে দেখতে। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও।